পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদকে আটক করেছে পুলিশ। সকালে
সাবেক আইজি বেনজির আহমেদের
3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। 3 মামলায় সিএমএম আদালতে তোলা হলে 7 দিনের রিমান্ডের আবেদন।
আমি তো ধরতে চাই,
ওরা তো খুব শক্তিশালী বলা হয়, পারবেন?
তো দেখা যাক পারি কিনা।
যারা চুরি করে তাদেরকে কি বলে? হ্যাঁ, যারা চুরি করে তাদেরকে কি বলে?
ছিল আপনারা বলেছেন, তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই দেখেছেন শিরোনাম, ব্যারিস্টার সুমনের করা মামলায় বেনজির আহমেদকে 3 দিনের রিমান্ডে নেওয়া হচ্ছে এবং ব্যারিস্টার সুমনের পক্ষ নিয়ে অর্থমন্ত্রী ধরতে চায় সবাইকে। এবং বর্তমানে আমাদের এই Bangladesh এ দুর্নীতিতে হাজার হাজার নেতাকর্মী জড়িয়ে গেছে, তাদের উদ্দেশ্যে barrister suman বাচ্চাদের দুর্নীতি করবে না এজন্য গার্ডিয়ানরা শিখাচ্ছে, এটা কতটুকু যুক্তি, কতটুকু যুক্ত। এবং অর্থমন্ত্রী ব্যারিস্টার সুমনকে সাপোর্ট দিয়ে উনি বলতে চেয়েছেন যে আমি এনার পক্ষে আছি, আমি ধরতে চাই, এটাই নিয়ম। চলুন অর্থমন্ত্রীর কিছু কথা শুনে।
সব সম্পত্তি ক্রোক করেছে আদালত, আইজিপি, আর্মি চিফ, হ্যাঁ ইউএসএ দিয়েছে। এখন আর্মি চিফও তো ধরা পড়েছে, যারা আর কি ঋণ খেলাপি তাদেরকে ধরতে হবে।
ধরবেন স্যার?
আমি তো ধরতে চাই,
ওরা তো খুব শক্তিশালী বলা হয়, পারবেন?
তো দেখা যাক পারি কিনা।
ওয়েলফেয়ার একটা
ওই যে প্রাক্তন কি বলে
IGP sir,
IGP, army chief, army chief কি ধরা পড়েছে? কেন না?
অর্থমন্ত্রী বলছেন যে আমার Bangladesh এ এবং আমাদের Bangladesh এ যে এমপি মন্ত্রীরা আছে, যারা শুধু এমপি মন্ত্রী না, যারা বড় বড় সরকারি কর্মজীবী, যারা বড় বড় অফিসার, যারা এসআই থেকে মন্ত্রী থেকে আদার্স বড় বড় পদে যারা চাকরি করতেছে, ম্যাক্সিমাম তারা সবাই বর্তমানে টাকা লুটপাটের জায়গায় চলে আসছে। তাদেরকে ধরার জন্য barrister suman খুব ভালো কাজ করেছেন এবং ব্যারিস্টার সুমনকে আমি সাপোর্ট দিব যত সাপোর্ট লাগে, এবং barrister suman এগুলোর জন্য প্রতিনিয়ত ধরে। barrister suman কি করছে চলুন।
চুরি করে তাদেরকে কি বলে? হ্যাঁ, যারা চুরি করে তাদেরকে কি বলে? Bangladesh টাকে নষ্ট করছে হচ্ছে গিয়ে যারা Bangladesh এ লুটপাট করে, যারা Bangladesh এর টাকা মেরে দেয়, যারা বিভিন্ন সেবার নামে রাজনীতির নামে যারা টাকা মেরে দিছে, তারা Bangladesh টাকে নষ্ট করছে। আমি তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, জীবনে যদি অনেক বড় হও, শিক্ষিত হও, জজ হও, ব্যারিস্টার হও, আমার এক কথা দিতে হবে যে তোমরা কখনো চুরি করতে পারবে না। কথা দিবা?
এদিকে barrister Suman news 24 চ্যানেলে একটি সাক্ষাৎকারে এবং একটা লাইভে উনি বাচ্চাদেরকে প্রশিক্ষণ দিয়েছে কিভাবে, এই জিনিসটাই আপনারাকে দেখানো হয়েছে। আরও কিছু অংশ বাকি আছে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে যাবেন। barrister suman যে কাজটা করছে, এই কাজটা আসলে আমাদের আপনাদের কাছে এটা কতটুকু মূল্য এবং কতটুকু দায়িত্ব, কতটুকু আসলে একটা Bangladesh এর জন্য প্রযোজ্য, যে শিশু বাচ্চাদের ক্লাস করাচ্ছেন দুর্নীতি সম্বন্ধে, যে বাবা দুর্নীতি করলে কি হয়, মা দুর্নীতি করলে কি হয়, নিজে দুর্নীতি করলে কি হয়, বড় বড় যারা আছে সবাই যদি দুর্নীতির সাথে জড়িত হয় তাহলে এটাকে অপরাধ বলে কি না।